সোমবার মগরা থানা হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে একশো আটান্নটি পূজা কমিটিকে এক লাখ দশ হাজার টাকা পূজার অনুদান তুলে দেওয়া হল। অনুদান পেয়ে খুশি পুজো উদ্যোক্তারা। প্রসঙ্গত, পুজো কমিটিগুলিকে উৎসাহিত করতে দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর প্রস্তুতি বৈঠকেই মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন সরকারি অনুদানের পরিমাণ লাখ টাকা করে দেবেন। দু হাজার পঁচিশে কথা রাখলেন তিনি। তবে শুধু এক লাখ নয়, পুজোর উপহার হিসাবে পুজো কমিটিগুলিকে এক লাখ দশ হাজার টাকা অনুদান দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো এদিন মগরায় পুজো কমিটিগুলিকে সরকারি অনুদান প্রদান অনুষ্ঠান হয়ে গেল। সেখানে একশো আটান্নটি পূজা কমিটিকে এক লাখ দশ হাজার টাকা পূজার অনুদান তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, প্রাক্তন বিধায়ক ও জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, সিআই বাঁশবেড়িয়া সৌমেন বিশ্বাস, আইসি মগরা থানা দীপঙ্কর সরকার, বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী, চুঁচুড়া মগরা ব্লকের বিডিও রাজীব পোদ্দার, চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির সভাপতি শুক্লা চ্যাটার্জি, বাঁশবেড়িয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রঞ্জিত সরকার, মগরা এক নম্বর অঞ্চলের উপপ্রধান রঘুনাথ ভৌমিক, প্রাক্তন সভাপতি ইন্দ্রজিৎ ব্যানার্জি, কাউন্সিলর প্রশান্ত দাস, দুর্গা রাও, জেলা পরিষদের সদস্যা পাপিয়া ঢক, প্রধান জয়শ্রী পাল, কাকন ঘোষ সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা।
আজকে মগরা থানা এলাকায় একশো আটটা পুজো কমিটিকে চেক তুলে দেওয়া হলো। প্রচুর মহিলা সমিতি আছে যারা পুজো করেন, তাদের বিশেষ করে অনুদান দিলেন এই এক লক্ষ দশ হাজার টাকা করে গ্রাম বাংলার পুজোয় উৎসাহ দেওয়ার জন্য মমতা ব্যানার্জি যে কর্মসূচি নিয়েছে, বিভিন্ন বিরূপভাবে প্রতিক্রিয়া বিভিন্ন মানুষ, বিশেষ করে বিরোধী দলরা করেন, তারা জানেন না গ্রাম বাংলার এই এক লক্ষ দশ হাজার টাকা পুজো চালাতে গিয়ে তাদের কত সুবিধা হয়। তাই ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জি সহ সমস্ত প্রশাসন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে, যে আগামী দিনে আরও ভালোভাবে পশ্চিমবঙ্গ সরকার এই ধরনের জনমুখী প্রকল্পগুলো চালু রাখুক, আমরা তার জন্য কৃতজ্ঞতা জানাই।
অনুষ্ঠানে উপস্থিত হয়ে মানসবাবু বিভিন্ন পুজো কমিটির হাতে চেক তুলে দেন এবং এই আর্থিক সহায়তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
বিভিন্ন বারোয়ারি আছে, পূজা কমিটিগুলো, তাদের বর্তমান আর্থিক অবস্থার কথা মাথায় রেখে বারোয়ারিগুলো যাতে আরও ভালো পুজো করতে পারে সেই উদ্দেশ্যে তিনি ক্ষমতায় আসার পরে বারোয়ারির হাতে আর্থিক অনুদান তুলে দিচ্ছিলেন। সেটা আমাদের এই বিধানসভার বিধায়ক, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, আমাদের সকলের প্রিয় তপনদা বলেছেন যে সেটা বেড়ে এবছর এক লক্ষ দশ হাজার হয়েছে। এটা আমাদের সকলের কাছে একটা বড় পাওয়া। এখানে আমাদের মগরা থানার আইসি সাহেব উনি আজকে আপনাদের সবাইকে ডেকে আপনাদের হাতে এই চেক তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন। এখানে মেজবাবু আছেন, শরৎবাবু আছেন, থানার সমস্ত আধিকারিকরা রয়েছেন, আমাদের কাউন্সিলর প্রশান্ত আছে এখানে, ইন্দ্রদা আছে, দুর্গাদা কাউন্সিলর, আপনারা বারোয়ারির সভাপতি, সম্পাদক এবং কর্মকর্তারা এসেছেন। সকলকে আমরা শুভ শারদীয়ার শুভেচ্ছা, প্রণাম, শ্রদ্ধা এবং সম্মান জানাই। দেখুন, এটা বাঙালির সব থেকে বড় উৎসব, আমাদের সব থেকে বড় উৎসব। এবং এবছর দেখেছেন রিজার্ভ ব্যাংক একটা সমীক্ষায় বলেছে যে বাংলার অর্থনীতি এই দুর্গাপূজাকে কেন্দ্র করে, বিশেষ করে বারোয়ারির হাতে যে সরকারের টাকা তুলে দেওয়া, এটাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে এটা একটা অন্য আঙ্গিকে যাবে। এবং আমরা গর্ব করে বলতে পারি একমাত্র রাষ্ট্র পশ্চিমবঙ্গ স্বাধীনতার পরে কোনো সরকার চিন্তা করেনি যে পুজো কমিটির হাতেও আর্থিক অনুদানের দরকার আছে। এবং বর্তমানে যে সময় আমরা পুজো করছি, এখানে আইসি সাহেব লক্ষ্য করছেন নিশ্চয়ই যে অনেক বারোয়ারিতে আজ থেকে পাঁচ বছর সাত বছর আগে তাদের সদস্য সংখ্যা যা ছিল, মানে সক্রিয় সদস্য সংখ্যা যারা পুজোর চাঁদা কালেকশন করে, এই মুহূর্তে সেই সংখ্যাটা কিন্তু অনেকটা কম। এবং সেখানে কোথাও মায়েরা, মহিলারা দায়িত্ব নিয়েছে, কোথাও পুরুষরা আছে, আমরা আছি, সংখ্যায় কম। আমার নিজের বারোয়ারি যেমন নমাজগঞ্জ নিউ শান্তি সংঘ, চারজন কি পাঁচজন সক্রিয় পুরুষ সদস্য, যেটা একসময় আমরা হই হই রই রই করে আমরা পুজো করতে চাঁদা কালেকশনে বেরোতাম। এবং যার জন্য কিছুটা দায়িত্ব মেয়েদের তুলে নিতে হয়। আমাদের পার্শ্ববর্তী বারোয়ারি শিব দুর্গা সংঘ, ওনারা এসছেন এবং সবটাই মহিলারা কন্ট্রোল করে। তো এইরকম একটি সময় যখন বারোয়ারিগুলোর চাঁদা কালেকশনের সদস্য সংখ্যা কম এবং যে আর্থসামাজিক অবস্থা, সেই জায়গায় অনেকের চাঁদা দেওয়ার ক্ষমতাও ইচ্ছে থাকলেও ততটা নয়, এরকম একটা পরিস্থিতিতে যখন বাংলার দুর্গাপুজো অনেক বারোয়ারি করবে কি করবে না এটা চিন্তা করছিল, তখন বাংলার মুখ্যমন্ত্রী এগিয়ে এসে যেভাবে বারোয়ারিগুলোর হাত শক্তিশালী করেছেন, যেভাবে শ্রদ্ধা নিষ্ঠার সহিত বারোয়ারিগুলোকে আরো ভালো পুজো করে পুজো করার জন্য সুযোগ করে দিয়েছেন, এটা আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। কেন এই চিন্তাভাবনা অতীতে কোনো সরকার নেয়নি। এবং এটা আমরা বলতে পারি, আমরা বারোয়ারিগুলো যদি একযোগে যে উদ্দেশ্যে পুজো করা, আমরা তো বিশ্বাস করি মা শক্তির আরাধ্য দেবী, মায়ের আরাধনা যদি আমরা শ্রদ্ধা নিষ্ঠা ভক্তি ভরে করতে পারি, মা সন্তুষ্ট হয়। আর মা সন্তুষ্ট হলে আমরা যারা সন্তানরা আমরা ভালো থাকি, মানুষ ভালো থাকে, বাংলার মানুষ ভালো থাকে, আমাদের পরিবার পরিজন পাড়া সবাই ভালো থাকে। তো বারোয়ারি যারা এসছেন, অবশ্যই বলবো যে এখানে আইসি সাহেব, আমাদের বিধায়ক তপনদা, সবাই আপনাদের হাতে আজকে চেক তুলে দেবেন। কিন্তু বারোয়ারির কাছে একটা অবশ্যই আমাদের অনুরোধ থাকবে যে প্রত্যেকটা বারোয়ারি দেখেছেন এবছর যে বিরোধী শক্তি তারা হাইকোর্টে এবছরও গেছে যে কোনোভাবে যাতে চেক দেওয়া না হয়, বলছে দান খয়রাতি। এটা বিরোধীদের চোখে দান খয়রাতি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে এটা বাংলার যারা মানুষ, যারা শক্তির আরাধনা করে, বাঙালি, আমরা যারা সনাতনী, আমাদের কাছে মায়ের আরাধনা করা, শক্তির আরাধনা করার একটা সুযোগের প্রেক্ষাপটটা বড় করে দেওয়া। সেখানে আপনাদের সকলের কাছে অনুরোধ করবেন যে এবছরও চেষ্টা করেছে বিরোধীরা যাতে আপনারা চেক না পান। আর সেখানে হাইকোর্ট শেষ পর্যন্ত বলেছে যে বারোয়ারিগুলো যাদের হিসেব ঠিকঠাক থাকে, হিসেব যারা ঠিকঠাক পেশ করবে না তাদের যাতে চেক না দেওয়া হয়। তো এই দিকটা আপনারা বারোয়ারিরা অবশ্যই চিন্তা ভাবনার মধ্যে রাখবেন, কেননা বিরোধী শক্তি সবসময় সক্রিয় যাতে আপনারা রাজ্য সরকার এই অনুদান, যে অনুদান আপনারা মায়ের আরাধনার জন্য খরচ করেন, অন্য কোনো কাজে খরচ করেন না, এবং অনেকে সামাজিক কর্মকাণ্ড করেন, এই এই টাকাটা পান তাদের এলাকায়। এবং আমরা যারা একটু আর্থিকভাবে, আর্থসামাজিকভাবে মজবুত, আমরা পুজোয় জামা কাপড় করি, অনেক কিছু করি, কিন্তু অনেক মানুষ আছে একটা বারোয়ারিতে, তারা পুজোর সময় সামান্য জামা কাপড়ও একটা কেনার সুযোগ নয়, অনেকে ছেলে মেয়ের মুখে হাসি ফোটাতে পারে না। সেখানে আমরা দেখি অনেক বারোয়ারি এই মানবিক যে দৃষ্টিভঙ্গি, যে তারা অনেক গরিব মানুষের চেক তুলে দেয়, জামা কাপড় তুলে দেয়, সেই জায়গায় আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন। এবং প্রত্যেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে যদি একটা ব্যানার প্রত্যেক পুজো কমিটির সামনে শুভেচ্ছা জানিয়ে লাগান, এটা মনে হয় তাহলে মুখ্যমন্ত্রী যে প্রেক্ষাপটে আপনাদের হাতে এই অর্থ তুলে দিন সেটা সফল হবে। যারা এসেছেন এখানে আপনাদের সকলকে আরো একবার শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে প্রণাম, শ্রদ্ধা, সম্মান জানিয়ে বক্তব্য শেষ করি। নমস্কার।